চলে এটা।
দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজের বাজারে যাব। আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের বাজারে পেঁয়াজের বাজার কেমন?
আজকে বাজার কালকে চাইতে আজকে কেজিতে চার পাঁচ টাকা কমছে, অনেকটা কমছে।
চার পাঁচ টাকা কমে গেছে।
হ্যাঁ, চার পাঁচ টাকা কমে গেছে।
এখন কি প্রতিদিনই কমতেছে বাজার, পেঁয়াজের বাজার?
প্রতিদিন কমতেছে বলতে সবখানে পেঁয়াজ উঠতেছে তো এখানে একটু চাপ পড়তেছে, আবার সপ্তাহে গেলে ঠিক হয়ে যাবে।
সপ্তাহ
সপ্তাহখানেক একটু ঝামেলা আছে,
এর মধ্যে কি পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আসবে? এখন এখন বর্তমান কি ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ঘরে নাই না?
নিয়ন্ত্রণে আসবে আশা করা যায়। ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজের রেট বেশি, এখানে আনতে পারতেছি না,
মানে ইন্ডিয়ান পেঁয়াজ এখনো আছে, তবে রেট বেশি, এজন্য আনতেছেন না।
রেট বেশি আনতেছে না।
আর যারা ক্রেতা রয়েছে ওরা কি ইন্ডিয়ান পেঁয়াজ কি কিনতেছে?
না না, ইন্ডিয়ান নিতেছে না, দাম বেশির জন্য ইন্ডিয়ান নিতেছে না, দেশি খাইতেছে।
মানে দাম বেশির জন্য নিতেছে না। এখন তো নাকি দেশেই পেঁয়াজ জন্মাচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজগুলা
দেশে ইন্ডিয়ান পেঁয়াজ ভালো ফলন হয়েছে, কিন্তু এবার ফলন হয়েছে অনেক ভালো, কিন্তু তারপরেও ইন্ডিয়ানের চাহিদা আছে।
অনেক ফলন। ও তারপরও দেশি পেঁয়াজ, দেশি ইন্ডিয়ানটা নেয় না?
দেশি, হ্যাঁ দেশি ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ান নেবো তারা ইন্ডিয়ান নিবই,
ও আচ্ছা আচ্ছা, তারপরও ইন্ডিয়ান চলবে নাকি?
চলবেই।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা মুড়ি কাটা না ভাই,
হ্যাঁ মুড়ি কাটা, এটা ফরিদপুরি পেঁয়াজ,
ফরিদপুর। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে আজকে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা। এটা পুরাটাই একই একই লটের না?
হ্যাঁ একই একই লট।
আমরা দেখতে পাচ্ছি ওই যে আরেকটা ভাই, এই পাবনা আজকের বাজারে কত টাকা?
ওটা পাবনা, পাবনা আজকে একান্ন বাহান্ন টাকা বিক্রি করতেছে, একান্ন বাহান্ন।
একান্ন বাহান্ন।
গতকালকে পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি করছে।
মানে আজকে তাহলে পেঁয়াজের দাম কমে গেছে।
হ্যাঁ কমে গেছে।
এই যে আপনার পিছনে দেখতেছি
পিছনেটা রাজশাহী,
রাজশাহী, রাজশাহী কত বিক্রি করতেছেন?
রাজশাহী আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর রাজ এটা এটা আচ্ছা, আপনার পেঁয়াজ তো পুরা বাছাই বাছাই করা পেঁয়াজ, একবারে স্পেশাল পেঁয়াজ।
বাসাটা বাসা পেঁয়াজ রাজশাহী, হ্যাঁ বাছাই করা পেঁয়াজ।
এই পেঁয়াজটা কোথাকার?
এটা মানিকগঞ্জে ঝিটকার পেঁয়াজ,
মানিকগঞ্জ ঝিটকা। ঝিটকা কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
ঝিটকে আজকে উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করতেছে।
উনপঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ
ভাই বর্তমান কি যে আবার কি পেঁয়াজের দাম কমতে পারে এর থেকে?
পেঁয়াজের দাম হয়তো কমতে পারে, দুই চার টাকা কমতে পারে সামনে। দাম কমার পর এক সপ্তাহ পর্যন্ত কমবই, কইমা কই দেবো কেউ বলতে পারবো না।
মানে এক সপ্তাহের মধ্যে কমতে পারে?
এক সপ্তাহের মধ্যে কইমা টইমা নিয়ন্ত্রণ এসে পড়বে বাজার,
মানে কমবে, হয় একবারে কমে যাবে, না হয় এরকমই থাকবে নাকি?
এরকমই থাকে। হ্যাঁ
না এক সপ্তাহ পর বোঝা যাবে বাজার কোন দিকে আছে, তাই তো?
বাজার কোন দিকে আছে।
এখন কৃষকদের উদ্দেশ্যে বলেন, কৃষক তো অনেক এবার খরচ করছে,
কৃষকদের উদ্দেশ্যে কি দেখছে, কৃষকদের তো এবার ফলন হয়েছে অনেক, এখন তারা এবার ন্যায্য দাম পাইবো কি না পাইবো এটা বলা যায় না আপাতত।
অনেক ফলন হয়েছে
আর কৃষকের তো বহুত লস, এক কেজি পেঁয়াজ ষাট টাকা পঞ্চান্ন টাকা ষাট টাকা যদি বেচতে হয় তাহলে কৃষক কিছুটা খুশি হয়, তাও স্বস্তি পাওয়া যায় না, কিছুটা খুশি হয়।
এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কৃষকের লস হইব, এখন ওইটা তো কিছু করার নাই, ফলন বেশি হয়েছে যার কারণে ফলন বেশি হয়েছে, এই কারণে আর কিছু বলার নাই কেউ। এখন বেচা লাগবো, কিছু করার না।
ফলন বেশি হলে তো
মুড়ি কাটা পেঁয়াজ এটা তো রাখা যাবে না, এই পেঁয়াজ মুড়ি কাটা রাখা যায় না।
মুড়ি কাটা রাখা যায় না,
এটা আপনি মনে করেন যে খেতে পাকছে, আপনি শ্বাসে উঠান লাগবে, আপনি খেতেও রাখতে পারতেছেন যে ইচ্ছা করলে আমি খেতে রাখবো দুদিন পর উঠাবো, ওইটা হইতেছে না। আপনার বাজারে যা খেতে পচে যাবো, পাকা পেঁয়াজ না নষ্ট হয়ে যাবো না।
মানে কেন? খেতে থাকলে পচে যায়। কি বলেন? ও আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে এই যেটা আটির পেঁয়াজ ওটাই ভালো না?
হ্যাঁ ওইটাই ভালো, দানার পেঁয়াজের ওইটা ভালো, ওটা উঠতে তো আরো এক দেড় মাস, এক মাস পর উঠে দেবো, দেড় মাসও লাগবে না, এক মাস পর উঠে দেবো।
এক দেড় মাসের মধ্যে উঠে যাবে।
আবার ওইটা শুরুতে খাইবো না, এটাই খাইবো, হ্যাঁ এটাই খাইবো, ওই মুড়ি কাটা খাইবো।
তাহলে শুরু শুরুতে আবার এটা খাবে, মুড়ি কাটা খাবে,
ওইটা আবার মনে করেন যে দিন পনেরো যাওয়ার পর তখন আবার এটা খাইবো, সাইজটা ছোটো হয়।
মানে ওইটা একটু সাইজটা ছোট হয় না?
হ্যাঁ
তবে ওইটা পেঁয়াজ আসলে মোটামুটি আহ, মানুষজন রাখবে, যদি আহ, মনে করেন দাম কম হয় সেক্ষেত্রে খেতেই রাখবে এবং পরিপূর্ণ হওয়ার পর উঠাবে, তাই তো?
তবে বাজার সপ্তাহের মধ্যে ভালো হবে এটা আশা করা যায়, সপ্তাহের মধ্যে বাজার ভালো হয়ে যাবে।
বাজার ভালো হবে,
বা পেঁয়াজ বাজার এই যে যদি নিচে আহেও, পেঁয়াজ বাজার নিচে এলো মনে করেন যে চল্লিশ পাঁচচল্লিশের নিচে আসবো না, না চল্লিশ পাঁচচল্লিশের নিচে আসবো না।
পাঁচচল্লিশে নিচে আসবে না।
এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু যদি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিনে খাওয়া লাগে, এক কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা উপরে হবো না, স্বাভাবিক না।
জি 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 জি। এখন তো বর্তমান তো বাজার দেখতেছি আমরা ভাই, এইগুলো তো একবারে মাটির মতো ওজন, এগুলো তো তাও তো লাভ হওয়ার কথা,
হুম না লাভ হয় না, কৃষকের লস, কৃষকের লস এই বছর কৃষকের লস।
কৃষকের লস না?
ওই সবাই লোভে দিয়ে কিনছে, কিনে বেশ লাগাইছে,
হ্যাঁ, মানে একবার তো দাম পাইছে, পরের বার এখন দেখা যাচ্ছে যে অনেক অনেক জায়গায় কিন্তু আহ, পেঁয়াজ বিক্রি, পেঁয়া মানে পেঁয়াজ নিয়ে ওনারা আহ, খুব কষ্টে আছে, পেঁয়াজ কই রাখবে, কই বিক্রি করবে।
দাম পাইছে অনেক, সবাই সবাই কষ্টে আছে। পেঁয়াজ পেঁয়াজ মহাবিপদে পড়ছে।
আপনারা বিপদে আছেন?
বিপদে আমরা কি বিপদ, আমরা যেমন কেনা এমন বেচা, আমরা তো আর কি নিজস্ব কিনে বেশি না, ব্যাপারী মাল বেশি আড়তদারি করি।
আহ, এই যে মাল যদি এই যে ঘর ভর্তি থাকে তাহলে তো আপনাদেরও লস, নতুন মাল আসতেছে না।
হ্যাঁ এই আমাদের কিছু না, আমাদের আড়তদারি, আমাদের লস নাই আল্লাহর রহমতে।
এইটা মাল যদি চার পাঁচ দিন থাকে তাহলে আপনাদের লস না?
আমাদের ঘর চালাইতে লস, ওটা ঘরের লস।
ওই যে ঘরের ওইটাই তো বলতেছি, বিক্রি হয়ে গেলে কোনো ঝামেলা নাই, কম বেশি।
বেচা বিক্রি তো কম হবে, কাস্টমার কম, অনেক কম। কালকে আজকে কাস্টমার অনেক কম, মঙ্গলবার এই জন্য হয়তো।
আজকে একটু মঙ্গলবার এই জন্য হয়তো বা কম, অনেকজনে তো জানে না যে পেঁয়াজের মার্কেট খোলা থাকে মঙ্গলবারে, এই জন্যে আসে না।
হ্যাঁ
অবশ্যই মোটামুটি নিয়ন্ত্রণে আসবে, যখন নিয়ন্ত্রণে আসবে তখন দেখবেন যে বেচা বিক্রিও ভালো হবে।
হ্যাঁ বেচা বিক্রি ভালো হয়। হ্যাঁ
হ্যাঁ দর্শক, এই হলো আজকের বাজারে কারণ বাজারে আপডেট। দর্শক আমরা আহ, আমরা সবাই জানি যে মাতৃ ভান্ডার এটা হচ্ছে সব থেকে পেঁয়াজের আড়তে একবারে স্পেশাল বাছাই করা পেঁয়াজ বিক্রি করে, তাই না ভাই?
জি ভাই, সব বাছাই করা, আবার নর্মালও আছে, সব পদই থাকে আমাদের কাছে, সব পদই।
আপনাদের তো সব বাছাই করা সব পদে থাকে। তা আপনারা ওই যে বাছাই একবারে ফ্রেশ বিক্রি করেন, এই যে এইটাই,
হ্যাঁ আবার বা আবাসার মধ্যে বর্তমানে ওই যে ওইটা আছে, আর ওই যে মাথায় এক লট আছে।
এটা না, এগুলা বাছাই ছাড়া।
হ্যাঁ বাছাই ছাড়া,
এটা কি, এটা কিভাবে বাছাই ছা- বাছাই করে আসে এটা?
বাছাই করে বলতে ওই গুঁড়ো মুড়া পরিষ্কার টরিষ্কার বাচ্চা করে পরিষ্কার করে নেয়।
মানে যেমন যে সাইজ চাই একটু দামটা একটু বেশি থাকে, এই তো।
হ্যাঁ হ্যাঁ ওইরকম সাইজে, হ্যাঁ দাম একটু বেশি।
এটা হচ্ছে আপনাদের ভ্যান গাড়িতে যারা বিক্রি করে এইগুলা মাল নিলে ওরা লাভ করতে পারবে, তাই তো?
হ্যাঁ লাভ, হ্যাঁ
ভ্যান গাড়িতে তো সবাই বাছাই করে, বাছাই বাছাই নেয় লোকজন।
আবাসার নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো আজকের কারণ বাজারের আপডেট। সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম আসসালাম।